সসের লাল মরিচ, এটা আমাদের প্রায় চার বছর ধরে আছে এই গাছটা।
আসসালামু আলাইকুম। আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইংল্যান্ড এবং গ্রেট ব্রিটেনের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি দেশের বাইরে থেকেও অনেকে একসাথে হচ্ছি আমরা ইনশাল্লাহ আগামী তেসরা অগাস্ট বার্মিংহামে। তো চলুন আজকে সেই নিয়ে একটু আলাপ করি।
তো আজকে আমাদের সাথে আছেন শেবুল ভাই, অমরাবতী প্রতিষ্ঠাতা এবং কর্ণধার, চেয়ারম্যান সব। তো শেবুল ভাই, আপনাকে স্বাগত আমাদের Beleth Bilash চ্যানেলে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি বিলেত বিলাসের সাথে পরিচিত হতে পেরে আপনাদের আপনাদেরকে আপনাকে পেয়ে, বাইকে পেয়ে অনেক আমি খুবই অত্যন্ত আনন্দিত। এই যে আমরা বিশ্ব পরিবেশবাদী সংগঠন অমরাবতী আগামী তিন তেসরা অগাস্ট ব্রিটেনের প্রথমবারের মতো বৃক্ষ মেলার আয়োজন করছে বার্মিংহামের আস্টন মাল্টিপারপাস সেন্টার, ইকবাল ব্যাংকুইট হল নামে পরিচিত।
জি,
ওই জায়গায় আমরা দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই বৃক্ষ মেলা থাকবে। বৃক্ষ মেলা এই বৃক্ষ মেলাতে বৃক্ষের যে স্টলগুলো বসবে, এর মাঝে আপনাদের বিলেত বিলাসকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা আসবেন, আরও পাঁচ ছয়টা বৃক্ষ স্টল, বড় বড় স্টল আসবে এবং সেই সাথে ফুডের স্টল তো থাকবেই, অন্যান্য জুয়েলারি সারা দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে এবং বাংলাদেশ থেকে বাংলাদেশ, ব্রিটেন এবং বার্মিংহামের প্রসিদ্ধ শিল্পীবৃন্দ গান পরিবেশন, সঙ্গীত পরিবেশন করবেন, নৃত্যশিল্পীরা থাকবেন, নৃত্য পরিবেশন করবেন, কৌতুক কৌতুক অভিনেতারা থাকবে, ম্যাজিক শো আছে, অনেক কিছু আসলে
thank you ভাই। এবং সারাদিন ব্যাপী জি জি অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, সারাদিন ব্যাপী এন্টারটেনমেন্ট আর কি।
অনেক সারা দিন দিন হ্যাঁ
যা তো আপনারা যারা আশেপাশে আছেন এবং অন্য শহর থেকেও চাইলে চলে আসতে পারেন। অনেক জায়গা থেকে তো মানুষ আসছে না, হ্যাঁ,
সব আসছে, অল ওভার ইউকে থেকে আসছে, বিভিন্ন শহরে স্টকেন্টন থেকে আসছেন, লন্ডন থেকে আসছেন, লুটন থেকে আসছেন, কার্ডিফ থেকে আসছেন এবং আমাদের অমরাবতী এর একটা বিরাট প্রায় পনেরোশো পনেরোশোর উপরে মেম্বার আছেন অল ওভার ইংল্যান্ডে।
অল ওভার
তো সবাই আসবেন, আসার কথা, সবাই আসবেন, দোয়া করবেন। এবং আমি আমরা আসলে আবারও ধন্যবাদ জানাচ্ছি বিলেত বিলাসকে। আপনার আপনার এই স্টলের মধ্যে কি কি রাখবেন একটু একটু বলেন না।
ইনশাল্লাহ। বা বিভিন্ন ধরনের যে গাছ, এখানকার মানুষজন যেসব গাছ প্লান্টস পছন্দ করেন, বিশেষ করে মরিচ গাছগুলা, নাগা মরিচ, তারপর হচ্ছে বিভিন্ন জাতের মরিচ এবং কচু, সব কিছু রেয়ার কালেকশন আছে।
হ্যাঁ,
এবং আমরা ইনশাল্লাহ একটা হ্যাঁ একটা গাছ আপনাদের জন্য, অমরাবতীর জন্য অকশনও দিচ্ছি ইনশাল্লাহ।
আনকমন আনকমন অনেক জিনিস আছে না না এইগুলো না না, আমরা আমরা থাকছি,
এখানে গাছের অকশনও কিন্তু থাকছে। তো আশা করি যারা সবুজ প্রেমী আছেন তারা সবাই খুব এনজয় করবেন ডেটাকে। তো সবাই চলে আসবেন ইনশাল্লাহ, দেখা হবে সবার সাথে
দেখা হবে দেখা হবে আগামী রোববার তেসরা August two thousand twenty five Iqbal banquet hall কিংবা মাল্টিপারপাস সেন্টার, ওই জায়গা কার পার্কে।
তেসরা ইনশাল্লাহ। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তাহলে চলুন দেখে নেই এক ঝলক আমরা মেলাতে কি কি নিয়ে যাচ্ছি।
এই নাগাটার কথা মনে আছে যে আমাদের বাংলাদেশে ওই যে ঢাকায় কারওয়ান বাজারে যেসব লোকরা দোকানের সামনে বসে থাকতো, নাগা কিছু বড়ই, তো এই নাগাটা অনেকদিন আমরা দেখি নাই, সেটাই আমি পেয়েছিলাম এবার।
হুম,
পুরো পাতলাটা চামড়া আর স্কিনটা খুবই পাতলা হালকা, আর কিন্তু ঘ্রাণ অনেক বেশি ফ্রুটি, নাগার ঘ্রাণ যেটা বলে, কিন্তু ভয়ঙ্কর ঝাল, আমাদের পক্ষে সম্ভব না এটা খাওয়া
যারা পছন্দ করেন তারা নিয়ে যেতে পারেন
তাদের জন্য। হ্যাঁ, যার যারা নাগা পছন্দ করে তাদের কাছে তো মানে যত ঝাল তত মজা। এই দেখো এখানে কি পরিমাণ ও পাতা ছিঁড়ে গেল, এই যে ডাল ভর্তি হয়ে আসছে।
মাশাআল্লাহ।
আর এই যে হলো সেই ভাইরাল ঘি নাগা, যেটার জন্য অনেকেই বারবার মেসেজ দিচ্ছেন এর বীজ কিভাবে পাবো, গাছ কিভাবে পাবো। তো এগুলো আমাদের গত বছর ওভার উইন্টারিং করে রাখা, আর কয়েকদিন আগে দেখেছিলেন একটা ভিডিও দিয়েছিলাম আমরা এই ঘি নাগা এগুলো যখন ট্রান্সপ্লান্ট করি। তো এগুলো আমরা মরিচগুলো তুলছি না আর, কারণ মেলায় নিয়ে যাবো এজন্য। এগুলো যত তুলবো তত নতুন নতুন মরিচ আসবে, তো তুললে তো আবার গাছটা খালি হয়ে যাবে, নতুন কবে আসবে। তো এখন আপাতত এভাবেই থাকুক, এগুলো ম্যাচিওর হোক, এগুলো নিয়ে আসবো আমাদের এই প্লান্ট এক্সিবিশনে। তো এখানে লিমিটেড কয়েকটা আছে আমাদের, এটাই সর্বশেষ। গত দুই বছর ধরে এদেরকে পালতেছি, ইনশাল্লাহ এবার এদেরকে বিদায় দিয়ে দিব। এই চারাগুলোকে যদি আপনারা আমাদের ইনস্ট্রাকশন ফলো করে রাখতে পারেন তাহলে কিন্তু কয়েক বছর পর্যন্ত রাখতে পারবেন। আমাদের চ্যানেলে এটার ওভার উইন্টারিং করার পদ্ধতিগুলো দেখানো আছে, সেটা ফলো করবেন, তাহলে বছরের পর বছর খেতে পারবেন খুব সহজেই। এই যে সেই ভাইরাল সসের লাল মরিচ, এটা আমাদের প্রায় চার বছর ধরে আছে এই গাছটা। কতটা মরিচ ধরে দেখলেই বোঝা যাচ্ছে গাছ ভর্তি, আমরা প্রচুর খাচ্ছি যে এই ডালটা। তো এটার নাম ছিল হচ্ছে কি,
মির্চ মশলা,
এটা হলো মির্চ মশলা জাতের মরিচ। অনেকেই চারা নিয়েছেন আমাদের কাছ থেকে ওই গত চারা মেলায়। তো এবারও আমরা কিছু এটার বীজ রাখবো এবং আবার সেই সস বানাবো। এই যে আর একটা গজ মরিচ না, লুবি উড়ি, লুবি মরিচ।
হ্যাঁ লুবির।
এটা হলো ইয়ে মরিচ, কি যেন চাপাই কোপাই, আর একটা ইংলিশে হচ্ছে থান্ডার মাউন্টেন লং হর্ন মরিচ। এটা চারাও আমরা কিছু নিয়ে যাব, যদি কেউ আগ্রহী হন এরকম কালেক্টেবল গাছপালা রাখতে তাদের জন্য।
এই যে এখানে চেরি ফ্লেভার নাকি নাগা ফ্লেভারের চেরি মরিচ এখানে বেশ কিছু আছে। এটা আবার ইয়ের মতো, চারা পিটার মতো দেখতে। তো এখানেও কিছু গাছ আছে, অলরেডি গাছ ভর্তি হয়ে মরিচ আসা শুরু হয়েছে। এই মরিচ গাছটাও আমরা বাসার মধ্যে রেখে দিতে পারবো, তাহলে বছরের পর বছর থাকবে। দেখতে খুবই সুন্দর এবং ডেকোরেটিভও বটে।
এটা দিয়ে সালাদের মধ্যে দিলে খুব সুন্দর লাগে যখন লাল লাল হয়ে যায়, হ্যাঁ।
চেরি টমেটো, চেরি মরিচ। মেলার একটি বিশেষ আকর্ষণ হলো আমাদের এই বিখ্যাত পেয়ারা গাছ। ইউকের বুকে এই পেয়ারা গাছে আমরা পেয়ারা খেয়েছি,
এই ভিডিওটা হয়তো বা গত বছর অনেকেই আমাদের চ্যানেল এবং পেজে দেখেছেন, দেখে অনেকেই আগ্রহ প্রকাশ করেছিলেন যে এরকম পেয়ারা গাছ কোথায় পাওয়া যাবে, আপনারা কিনে আপনাদের সংগ্রহ রাখতে চান। আর এটা কিন্তু একদম মাধুরী পেয়ারা, ভেতরে এরকম লাল থাকে বীজের অংশটা, আর বাইরের অংশটা এরকম সবুজ কচকচা। তো ইংল্যান্ডের বুকে আপনাদের নিজস্ব এরকম পেয়ারা গাছ যেখান থেকে পেয়ারা পেরে খেতে পারবেন যদি সঠিকভাবে যত্ন নিতে পারেন, তো সেই রকম গাছ যদি সংগ্রহ করতে চান অমরাবতীর মেলায় আসতে পারেন ইনশাল্লাহ, হয়তো বা আপনারা পেয়েও যেতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত গাছটি। এই ফলবতী মাতৃ গাছটা থেকেই কিন্তু আমাদের নতুন গাছের কাটিং করা।
সেটা কলমের চারা। এই যে দেখুন অলরেডি ফুল এসেছে। এরকম একটি চারা ওখানে মেলার কর্তৃপক্ষকে আমরা দিব, অকশন করে আপনারা সেখান থেকে কিনে নিতে পারবেন।
আর যারা ঝাল খেতে পছন্দ করেন এবং নাগামরিচ লাভার, তারা তো অবশ্যই পেয়ে যাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত একদম মরিচ ধরা নাগামরিচের গাছটি। এছাড়াও থাকছে আপনাদের অনেক কাঙ্ক্ষিত কেরালা সিমের যে বীজ আপনারা খুঁজছেন এতদিন ধরে, তো এরকম এয়ারটাইট প্যাকেটে সিল করা নেক্সট ইয়ারের জন্য আপনারা এই সিমের বীজটা কিনে নিয়ে যেতে পারেন। যারা সিম পছন্দ করেন তাদের জন্য ইউকের উপযোগী এই কেরালা সিমের বীজ সংগ্রহ করে রাখতে পারেন। আপনারা হয়তো আমাদের আগের কয়েকটা ভিডিওতে দেখেছেন এই কেরালা সিমের যে ফলন একদম গোড়া থেকে ধরা শুরু হয়, আগা পর্যন্ত গাছটা অনেক বড় হবে এবং অনেক সিম ধরে। তো সেই সিমেরই বীজ আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের কাঙ্ক্ষিত ঘি নাগার যে বীজ সেটাও পাবেন, যেটাকে ইংলিশে আরবিবি গুছানো বলে, তো সেটাও পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। অমরাবতীর সদস্যরা আমরা সবাই একই রকম শাড়ি পরে ইনশাল্লাহ সবার সাথে দেখা করতে আসছি। আপনারা আসছেন তো? দেখা হবে সবার সাথে।